আসসালামু আলাইকুম। এখন আছি আমি বরিশালের সবচেয়ে সুন্দর দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি গুঠিয়া মসজিদ বা বায়তুল আমান জামে মসজিদে। চলুন এর সৌন্দর্য একসাথে ঘুরে দেখি। বরিশাল শহর থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার দূরে উজিরপুর উপজেলার চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত এই মসজিদটি। 2003 সালে এটি প্রতিষ্ঠিত হলেও 2006 সালে এর নির্মাণ সম্পন্ন হয়। প্রায় 20টি গম্বুজ আর 58 মিটার উঁচু মিনার দিয়ে সাজানো আছে এই মসজিদ। এই মসজিদ দেশের অন্যতম আকর্ষণীয় স্থাপত্য। ভেতরে রয়েছে মার্বেল, গ্রানাইট আর কাচের নিখুঁত কারুকাজ। 14 একর আয়তনের এই কমপ্লেক্সে আছে লেক, ফুলের বাগান, ঈদগাহ, এতিমখানা, সবকিছু মিলে এক শান্ত আধ্যাত্মিক পরিবেশ। এর বিশেষ দিক, নির্মাণের সময় মসজিদের স্তম্ভে ব্যবহার করা হয়েছে কাবা শরীফ ও জমজম কূপের মাটি ও পানি, যা এটিকে আরও বিশেষ করে তুলেছে। আমরা চারিদিকে একটু ঘোরাঘুরি করতেই আজান শুরু হয়ে গেল।
الله أكبر. الله أكبر. الله أكبر.
দিনে যেমন এর সৌন্দর্য, রাতে লাইট জ্বলে উঠলে গুঠিয়া মসজিদের সৌন্দর্য আরও মোহনীয় হয়ে ওঠে। আমরা হাঁটতে হাঁটতে মেয়েদের নামাজের স্থান খুঁজে পাই এবং নামাজ আদায় করি। তারপর রাতের সৌন্দর্য দেখার জন্য অপেক্ষা করতে থাকি। যদিও আমাদের কাছে সময় খুবই কম ছিল, সেজন্য রাতে বেশি সময় আমরা আর অপেক্ষা করতে পারিনি। আমরা অল্প কিছু ফটো তুলেই চলে আসি। কিন্তু বরিশাল আসলে অবশ্যই গুঠিয়া মসজিদ আপনারা ভিজিট করবেন।